গো লাগে কত মধু গো চল মরা কোরআন শিখতে যায় বোন রে চল মোরা কোরআন শিখতে যায়ন বাণী গো লাগে কত মধু গো চল মোরা কোরআন শিখতে যায় ও মা রে চল মরা কোরআন শিখতে যাই চলো মোরা করান শিক্তে জাই ও মাবনে রেখ কোরআন রানি গোলাকে কত মধু গো চল মোরা শিখতে যায় ও মাব রে চল মোরা শিখতে যায় চল কোরআন শিখতে যায় ও মাম রে চল মোরা শিখতে যায় মুসলিম নারী হইয়া না শিখিয়া এ জীবন কর কে দিলাম সে সোমাব রে এ জীবন করে দিলাম সে করণ পড়ে কর জীবন সে সমাবন রে করণ পড়ে করো জীবন সে মুসলিম নারী হইয়া নামাজ না পড়িয়া এ জীবন করে দিলাম সে রে এ জীবন করে দিলাম সে নামাজ পড়ে করো জীবন সে সমাবোন রে নামাজ পড়ে করো জীবন সে মুসলিম নারী হইয়া পরদানা করিয়া এ জীবন করে দিলাম শেষ ও মা রে এ জীবন করে দিলাম শেষ পর্দা করে জীবন শেষ ও বোন রে পর্দা করে করো জীবন শেষ কোরআনবানি গোলা কত মধু গো চলো মরা কোরআন শিখতে যায় ও মন রে চলো মোরা কোরআন শিখতে যায় চলো মরা করণ শিখতে যায় অব রে চলো মরা করণ শিখতে যা একদিন তোমাই মরতে হবে তুমি ভুলে যেও না হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা একদিন তোমাই মরতে হবে তুমি ভুলে যেও না হবে মাটির বিছানা আগ তোমারে আসল ঠিকানা একই দিন তোমাই মরতে হবে তুমি ভুলে যেও না হবে মাটির বিছানা গত মারে আসল ঠিকানা হবে মাটির বিছানাগত তোমারে আসল ঠিকানা একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না হবে মাটির বিছানা গো তোমারে আসল ঠিকানা হবে মাটির বিছানা গো তোমারে আসল ঠিকানা এই গাড়ি বাড়ি টাকা পয়সা কিছু সঙ্গে যাবে না হবে মাটির বিছানা গো তোমারে আসল ঠিকানা এই গাড়ি বাড়ি টাকা পয়সা কিছু সঙ্গে যাবে না হবে মাটির বেছানা গো তোমারে আসল ঠিকানা এসেছিলে তুমি যখন এই না সাধের হবে কেঁদেছিলে তুমিও গ হেসেছিল সবে এসেছিলে তুমি যখন এই না সাধেরি ভাবে কেঁদেছিলে তুমি গ হেসেছিল সবে ওরে যাওয়ার বেলা ওরে যাওয়ার বেলা হাসবে তুমি কাঁদবে যাবানা হবে মাটির বিছানা তোমার ঠিকানা হবে মাটির বিছানা গো তোমারে আসল ঠিকানা একই দিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না হবে মাটির বিছান নাগত মারে আসল ঠিকানা হবে মাটির গো মারে আসল ঠিকানা একদিন তোমাই মরতে হবে তুমি ভুলে যেও না হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা নয়ন মেলিয়া দেখিনে চাহিয়া নয়ন মেলিয়া দেখিনে চাহিয়া মরণ আমার তো কাছে হা নয়ন মিলিয়া দেখিনে চাহিয়া নয়ন মিলিয়া দেখিনে চাহিযা মরণ আমার তো কায় সকাল বে দেখিনে চাহিয়া নয়ন মেলিয়া দেখিনে চাহিয়া মরণ আমার তো सकल बागाने जे फूल फूटे साझे झरे ओ बाटे नयन मिलिया देखने चाहिया नयन मिलिया देखने चाहिया मरण আমার তো কাছে হাই সকালে বাগানে যে ফুল ফোটে ষে বেলা তা ঝরে ও বটে সকাল বাগানে যে ফুল ফোটে ষে বেলা তা ঝরে ও বটে এভাবে তোমার কেটে যাবে বেঁকে দিন এভাবে তোমার কেটে যাবে বেলা সেদিন সে কবে কারো জাননা নয়ন মেলিয়া দেখি চাহিয়া নয়ন মেলিয়া দেখি চাহিয়া মরণ আমার তো ছে হাই সকালে বাগানে যে ফুল ফুটে সাঁঝের বেলা তা ঝরে ও বাটে সকালে বাগানে যে ফুল ফুটে সাঁঝের বেলা তা ঝরে ও বাটে এ রানা নায়ন মেলিয়া দেখি চাহা নয়ন মেলিয়া দেখি চাহিয়া মরণ আমার তায় ও গর্তে কত মোরেদার খে মাটি ছড়িয়ে দিয়ে চিঠকে ওই স্থানে কত মোর দার খেল মাটি ছড়িয়ে দিয়ে এ এভাবে আর জানা নাই নয়ন মেলিয়া দেখি নি চাহিয়া নয়ন মেলিয়া দেখি নি চাহিয়া মরণ আমার তপা